একশো একশো।
এই যে
সবাই কাজ করো, কাজ করো ভাই, সবাই ভালো না, কিন্তু বেশি মানে
ভাই একটা পাটি সাপটা দিন। হৃদয় আরেকটা তোল, আরেকটা তোল। আচ্ছা ভাই একটু দেন ভাই, পোজ দেন। আচ্ছা তো যাই ভাই, রাত
ভিডিও বলা যায় না।
আসেন বস, কি খাবেন?
আমাকে কি খাওয়াবেন বলেন?
আপনি কি খেতে চান?
এখানে হচ্ছে ঐতিহ্যবাহী সকল ধরনের পিঠা, বিক্রমপুরে আমাদের ঐতিহ্যবাহী আছে বৌয়া ভর্তা, আর কালচারাল ফুড যেগুলো মানে আমাদের বাংলার গ্রাম বাংলার খাবারগুলো, বিশেষ করে হচ্ছে ওই খেজুর কাটা পিঠা, নকশি পিঠা, জামাই পিঠা, আর বাচ্চাদের জন্য আছে বিশেষ করে মিষ্টি আইটেমের মধ্যে পুডিং, তারপর হচ্ছে ক্ষীর পাশ, হালুয়া, মিষ্টি ভ্যারাইটিস, মানে পঞ্চাশ প্লাস আপনার এখানে আইটেম পাবেন। অলরেডি সোল্ড হয়ে গেছে, জন্য এখানে ডিসপ্লেতে কম দেখতে পাচ্ছি, মানে খুব বেশি চলে, মানুষ বেশি তো এই জন্য সেল হচ্ছে। টেবিলটা পুরো ভরা ছিল, এনে ডুবে দিয়ে আমাদের বদনাম করে দিবে। আপনারা ছোট মিলাইবেন না।
এখান থেকে কিছু নিবি? হ্যাঁ, আসছে না না ভিজিটর আসবে। ওই আমাকে তো সবই প্রায় শেষ। ভিজিটর আইলে কি দেখো? পাইছো এখন আসছো?
প্রেরণা নেওয়া লাগবে না, ওই যে ওটা নিতে ভাই এদিকে দেন, এদিকে দেন, এই যে ভাই।
কি তার নামগুলো যদি একটু আমাদের বলতেন।
ভাই, নামগুলো তো অনেক নাম, কিভাবে বলবো? আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের পিঠা আছে, আপনারা চাইলে এখানে নিয়ে টেস্ট করে দেখতে পারেন, সমস্যা নেই।
আমাদের এখানে মোট একশো ষাট রকমের পিঠা আছে। সকাল থেকে আমাদের ক্রেতাদের খুব উপচে পড়া ভিড় ছিল এখান থেকে।
তবে
আমাদের জন্য প্যাকেজও আছে এখানে একশো আশি টাকা একটা প্যাকেজ, এখানে আট আট রকমের পিঠা পাওয়া যায় একটা প্যাকেজ। ওটা ওটা নিয়ে এই যে সাদাটা
পার্থক্য কিছুই না, জাস্ট কালার ভিন্ন, জাস্ট
একটু তাপ দিয়ে নিয়েন বাসে নিয়ে।
একটা এই যে আপা
প্রতি বছর এই পিঠা উৎসবটা অনুষ্ঠিত হয়। এই পিঠা উৎসবে এসে আমাদের অনেক ভালো লাগছে। আমাদের স্কুলও হচ্ছে, আমরা ওইখান থেকে এখানেও আসছি দেখতে, আমাদেরটাও দেখা সবকিছু শেষ করে তারপর এখানে আবার আসছি। আমাদের আরো অভিজ্ঞতা হয়েছে, আমরা অনেক রকমের আইটেমের পিঠা দেখতে পাচ্ছি, আমাদের অনেক ভালো লাগছে।
প্রতি বছরের ন্যায় আমাদের সরকারি হরগঙ্গা কলেজে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়, এবছরও হয়েছে। এবছর আমি প্রথমবার আমার মানে ডিপার্টমেন্টকে আমি প্রেজেন্ট করছি, তো আমার অনেক ভালো লাগতেছে এবং আমি চাই আমাদের ছোটরাও সামনে প্রতি বছর এভাবেই অনুষ্ঠানটা পালিত করে যাক।
আমাদের মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ একটি সরকারি কলেজ, আর আমাদের বলতে গেলে মুন্সিগঞ্জের মধ্যে সেন্ট্রাল কলেজই আছে এটা। আর এই কলেজে যে উৎসবটা, এটা আমাদের জন্য অনেক আনন্দের একটি বিষয়। আর মুন্সিগঞ্জের মধ্যে এটা দেখতে পাচ্ছেন যে আশেপাশে যে মানুষগুলো, এত মানুষ এখানে, আহ, অবশ্য একটা মিলন মেলার মতোই বলতে গেলে বলা যায়। আর পিঠা উৎসব হচ্ছে আর আমাদের বাঙালির একটা স্মৃতি, শীতের মধ্যে যে আমেজ আছে ওইটা তো অবশ্যই পিঠার মাধ্যমে। তো আশা করি যারা যারা এই উৎসবে আহ, আসতে পারেনি এবছর, ইনশাআল্লাহ আগামী বছরে যদি ট্রাই করবেন এই আহ, উৎসবের মধ্যে আসা।
প্রতি বছরের মতো সরকারি হরগঙ্গা কলেজে এবারও পিঠা উৎসব আয়োজিত হয়েছে। প্রতি বছরের মতো আমিও এবারও এসেছি, গত বছর আসা হয়েছে, এবছরের আয়োজন আরও ভালো হয়েছে। সকল ডিপার্টমেন্টে সকলে সকলের পরিশ্রমের মাধ্যমে খুব সুন্দর আয়োজন করা হয়েছে। আমরা সবাই অনেক উপভোগ করছি।
পিঠা উৎসব, এই পিঠা উৎসবে এসে তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এখানে এত মানুষ, এত সুন্দর করে সাজানো হয়েছে যে আমার খুব ভালো লাগছে। আমি খুব আনন্দিত হয়েছি। এই প্রথম আমি এই পিঠা উৎসব দেখেছি, যার কারণে আমার খুব ভালো লাগছে।
এবং এই যে এত মানুষের আগমন ঘটেছে, তা তা কি আগে পরে কোথাও কোনোদিনও দেখা হয়েছিল?
দেখেছিলাম, কিন্তু এইভাবে কোনো সময় দেখিনি।
বছরও পিঠা উৎসব উদযাপিত হচ্ছে। এখানে প্রচুর মানুষ এবং অনেকগুলো ডিপার্টমেন্ট এবার হয়েছে, আগের তুলনায় এবার বেশি এবং মানুষের তুলনাও কিছুটা বেশি এবার। এবার মেয়ের মেয়ের সংখ্যা বেশি, যা হচ্ছে আমাদের জন্য আসলে খুব ভালো লাগছে আমাদের, কারণ এখানে মেয়ে বেশি ছেলের তুলনায়। এবং I think সবাই হচ্ছে শাড়ি পরে এসেছে এবং হইতেছে বেশিরভাগ ছেলেরা প্রায় নর্মালি এসেছে, কিন্তু বেশিরভাগ মেয়েরা হচ্ছে বেশি সাজুগুজু করেছে, যার ফলে আমাদের আরো বেশি ভালো লাগছে। পিঠার থেকে বেশি আমরা তাদের প্রতি আকর্ষিত হচ্ছি। সো I think এই বছরের পিঠা উৎসবটা আমাদের জন্য বেস্ট পিঠা উৎসব।
অনেক ভালো, প্রতি বছরের এই বছরও আমাদের হচ্ছে কলেজ থেকে আয়োজন করা হয়েছে। ম্যাডাম আসতেছে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
থেকে সবাই একসাথে উপস্থিত হয়ে পিঠা উৎসবে আনন্দে আনন্দিত হয়ে সকলে ফ্লাওয়ার দেন অনেক অনেক রকমের পিঠা, বাহারি পিঠা, সবাই আনন্দে হই হুল্লোড় উৎসব পালন করছি।
চাম্পাতলা স্কুল থেকে আসছি আমরা আমাদের ছাত্রছাত্রী নিয়ে, যেহেতু আমাদের প্রাচীনতম কলেজ হচ্ছে সরকারি হরগঙ্গা কলেজ, আমার নিজেরও কলেজ, ওই অতিথি হিসাবে আমরা আসছি প্রদর্শনী দেখার জন্য। পিঠা উৎসব আমাদের স্কুলেও চলছে উৎসব, ওর পাশাপাশি আমরাও নিয়ে আসছি। দেখো বড় উৎসব এখানে হয়, সেখানে আসছে ওরা, ওরাও নিজেরা উপভোগ করছে, আনন্দ উপভোগ করছে। এটা একটা হয়তো আমাদের ঐতিহ্যগত, সবাই সবসময় যেন চলে যায়, অর্থাৎ ঐতিহ্যগত যেন আমরা ধারাবাহিকভাবে চলে, এই হিসাবে আমরা আসছি এবং আমার ছাত্রছাত্রীরা এভাবে অংশগ্রহণ করছে। আমিও খুব আনন্দিত, আমার ছাত্রছাত্রীও আনন্দিত আজকের এই অনুষ্ঠানে।